শিয়ালদায় আত্মীয়ের বাড়ি অনুষ্ঠান, পরিবারের সবাই মিলে অনুষ্ঠানে যোগ দিলাম,খুব আনন্দ, খাওয়া দাওয়া, অনেকদিন পর ভালো লাগলো। এসবই ভগবানের কৃপা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা জন্মাষ্টমীর পরের দিন, আজকে নন্দ মহোৎসব। তো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে বলার নয়, ভালো লাগছে না। আজকে একটা অনুষ্ঠান বাড়ি যাওয়ার আছে, যাবো কি যাবো না দোনোমনো লাগছে, তো যাওয়ার ইচ্ছা হচ্ছে না। সারাক্ষণ বৃষ্টি হলে ভালো লাগে। তো এখন ভগবানের সেবা দিচ্ছি। তো সকালবেলা রান্নাবান্না করে নিয়েছিলাম, নিয়ে আর ভগবানকে সেবা দিয়েছি। দেখলাম ওয়েদারটা একটু ঠিক হয়েছে, তো আবার জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি। তবুও মানে সবে বৃষ্টিটা থেমেছে। আর এখন ছাতা নিয়ে নিয়েছি, মানে বর্ষাকালে কোথাও যাওয়ার রিস্ক নেওয়া যাবে না, দুটো ছাতা নিয়ে নিয়েছি। গোগোও যাচ্ছে আমাদের সাথে, তো এখান থেকে স্টেশনে যেতে হয়, আর গাড়ি করে যাব, আমরা তিনজনে স্কুটি করে যাবো, আর গোগো সাইকেলে করে যাবো। তো সাইকেলটা বার করে দিয়েছি, তার চাবি দিচ্ছে। দেখো প্যাচ প্যাচানি কাদাতে ভালো লাগে না, কোথাও যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, শিয়ালদায় চলে এসেছি, এখন এখান দিয়ে হেঁটে হেঁটে যাব। শিয়ালদা স্টেশন থেকে বেশি নয়, মানে দশ মিনিটের হাঁটা রাস্তা, তো তাই হাঁটা দিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না। আর এখন ওয়েদারটা ঠিকই হয়ে গেছে, ভালোই হয়েছে।
For the kind attention of the passengers, train number three four six five zero
এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি, এখন গোপালকে দর্শন করো, রাধারানীকে দর্শন করো। আর আজকে নন্দ মহোৎসবের অনুষ্ঠান, সেই জন্য নেমন্তন্ন। আর মাতাজি অনেকবার করে বলেছেন আমাদের আসার জন্য, আমাদের আত্মীয়ের মতোই, নিজের দিদির মতোই বলতে পারো। তো যাই হোক, এখন উনি কালকে ভগবানের অভিষেক হয়েছে, মিন্টো পার্ক মন্দির থেকে প্রভুরা সব এসে অভিষেক করেছেন। আর আজকে নন্দ মহোৎসব হচ্ছে, তো সেই জন্য আমাদের নেমন্তন্ন করেছে। তো আমরা একটু প্রসাদ পেয়ে ছাদে এসেছিলাম।
কাজ কি, ও তো ডিজিটাল কাজ করে, কম্পিউটারে ডিজাইন করে।
ডিজাইন তাহলে
হ্যাঁ, ও কি সাধারণ কাজ করে নাকি?
তো রান্নাবান্না সব হয়ে গেছে, আর ভগবানকে ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর এখন ভোগ আরতি হচ্ছে, তাই সবাই মিলে এখানে কীর্তন করা হচ্ছে, খুব ভালো লাগছে। প্রভুরাও কীর্তন করে দিচ্ছে। আর পানিহাটি থেকে প্রভুরা এসেছেন, তো ওনারা রান্না বান্না করছেন। রান্নাবান্নাটা পাশের দিকে হচ্ছে। আজকে অনেক রকমের ভোগ হয়েছে। তো আজকে মাতাজির ঘরের ঠাকুরকে দেখে নাও। তো মাতাজি কিন্তু লক্ষ্মীনারায়ণও পুজো করে, কেননা মাতাজিদের তো ব্যবসা, তো লক্ষ্মীকে পুজো করতে হয়। তো মাতাজি বলছিলেন যে খুব জাগ্রত লক্ষ্মীনারায়ণ, তাই জন্য পুজো করে। তা সেটাই গল্প করছিলেন যে ওনার শ্বশুরমশাই থেকে লক্ষ্মী পুজোটা করা হয়। তো ওটাই এখন দেখো ভগবানের ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে অন্যান্য যে ভোগ রান্না হয়েছে তাতে প্রসাদ করার জন্য। তো প্রভুরা সব রান্নাবান্না হয়ে গেছে, এখন সবাই প্রসাদ পেতে বসবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আর আজকে প্রভুপাদের জন্মদিন, তার জন্য বার্থডে কেকও ছিল, তো কেকও ওনারা নিয়ে এসেছেন, সেটাও ভগবানকে নিবেদন করে, প্রভুপাদকে নিবেদন করে আর সব যখন প্রসাদ করা হবে। তো মাতাজি আমাদের খুব ভালোবাসে, তাই বারবার করে আসতে বলেছে। খুব ভালো লাগে, মাতাজিও খুব ভালো, ওনার ছেলেও ছিল, তো ওনার হাজব্যান্ডও ওনাদের নিজেই ব্যবসা আছে, তো নিচেই থাকেন, কাজ করছে, তো মাঝে মাঝে এসে আমাদের সাথে কথা বলে চলে যাচ্ছে। তো যাই হোক, এই যে প্রভুপাদের কেক জন্মদিন উপলক্ষে খুব সুন্দর কেক হয়েছিল। আর এই যে সব এখন প্রসাদ করে তারপরে অনেক ভক্তরা এসেছে, তো তাদেরকে এখন প্রসাদ সেবা করা হবে। তো সবাই বসে পড়েছে। এটা মাতাজিদের নিজেদের ফ্ল্যাট, আর ছাদে উঠেছিলাম, এখান থেকে তো হাওড়া ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু সবই দেখা যাচ্ছিলো, খুব ভালো লাগছিলো, কাছাকাছি মনে হচ্ছে, এত সুন্দর জায়গাটা, আর ভালো লাগছিলো। তো ছাদে উঠে অনেকক্ষণ গল্প করছিলাম। আর যারা মানে নিচে বসে খেতে পারবে না, তো সে বয়স্করা, তাদেরকে টুলে বসতে বলা হচ্ছে, টুলে যাতে খেতে পারে। যে অনেক ভক্ত এসেছিলো, প্রভুরাও আছে, ওনারাও প্রসাদ পাবেন। তো এই এখন সবাইকে সার্ভ করা হচ্ছে। প্রভুজিকে মাতাজি বললো যে একটু সবাইকে পরিবেশন করে দিতে। তো যাই হোক, ভক্তদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা প্রসাদ পেতে বসবো। তো খুব ভালো লেগেছিলো, আনন্দ লাগছিলো এরকম সেবা করতে। আজকে অনেক সুস্বাদু প্রসাদম হয়েছিল, কিন্তু কথা বলতে বলতে আমার পুরোপুরি ভিডিও করা হয়নি, মানে খাওয়ার শেষের দিকে একটু ভিডিও করছি। এই যে আলু বিরিয়ানি হয়েছে, তারপরে বাঁধাকপির কোপ্তা হয়েছে, পনির হয়েছে, শসা, সাথে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আর তার সাথে কেক ছিল। তো এই মানে সবাই মিলে মানে খেতে বসে বসে সব কথা বলা হচ্ছে, তো আর ভুলে গেছি ভিডিও করতে। আর অন্যান্য ভক্তরা খেয়ে প্রসাদ সেবা করে চলে গেছে, তো আমরা সব ফ্যামিলি খেতে বসেছি, আর তার মধ্যে গল্প হচ্ছে, তাই আমার ভিডিও করা হয়নি। লাস্টটুকু এরমভাবে ভিডিও করে দিয়েছি। তো পেট ভরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এখন বাড়ি ফিরবো। তো একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, বিকেল বিকেল। তো আমরা আবার শিয়ালদা স্টেশনে চলে এসেছি, ট্রেন আসতে দেরি আছে, তো এখন আপেল কিনছি, কেননা দুদিন পরই আবার একাদশী আছে, তো একটু আপেল প্রভুজি বলে নিতে, তো ভালো দেখে নিয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।